মন্থরা সম্পর্কে আপনারা এটা হয়তো জানেন যে সে মাতা কৈকেয়ীর সাথেই অযোধ্যা আসে, কিন্তু তার সম্পূর্ণ পরিচয় হয়তো সবাই জানেন না। আসলে কৈকেয়ীর পিতা রাজা অশ্বপতির ভাই বৃহস্পতির পুত্রী রেখা ছোটবেলা থেকেই কৈকেয়ীর সখী ছিল। রেখা ছোটবেলায় একটি রোগে আক্রান্ত হয়, যাতে তার পুরো শরীর ঘামে ভিজে যেত। একদিন রেখা নিজের পিপাসা মেটানোর জন্য জলের মধ্যে মিছরি, এলাচ এবং চন্দন মিশিয়ে শরবত বানিয়ে পান করে। এটা পান করার পরই তার শরীরের মধ্যে অদ্ভুত পরিবর্তন দেখা যায়। তার অনেক অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। রেখার পিতা চিকিৎসক দ্বারা তাকে অনেক করে সুস্থ করার চেষ্টা করেন। রেখা ঠিক হলেও হাড়ের সমস্যা তার থেকেই যায় এবং সে কুঁজো হয়ে যায়। কাহিনী অনুসারে এই রেখাই নাকি পরবর্তীকালে কুজিবুড়ি মন্থরা। এই রোগের জন্য তার কোনোদিন বিবাহ হয়নি, তাই সে কৈকেয়ীর বিবাহের পর তার সাথে অযোধ্যা আসে দেহরক্ষী হিসেবে। কিন্তু মন্থরার কুরূপের জন্য সবাই তাকে দাসী বলে হাসাহাসি ও অপমান করতে থাকে, আর এতেই সে খেপে গিয়ে সব সময় অযোধ্যার সুখ শান্তি ভঙ্গ করার প্রয়াস করত। এটা আমরা সবাই জানি যে শ্রীরামচন্দ্রের বনবাসের জন্য শুধুমাত্র এই মন্থরারই কুপরামর্শ দায়ী ছিল। জয় শ্রীরাম।